পুরাটা মুখের মধ্যে নাও, এগুলা বলে। তোমার কাছে কি মনে হয়?
আমার তো মনে হয় আমার পায়ের নখের থেকেই সেক্স। আমার পায়ের নখের থেকে মাথার চুল পর্যন্ত আমার সমস্ত অঙ্গে প্রত্যঙ্গে সেক্স।
ও,
আমাকে যেখানে ছুঁবে সেখানেই সেক্স। আমি জানি,
ওইখানে কিস করলে অনেক মজা পাবা না?
আর শোনো, আমি জানি না আমি এত টিচার, এত পাওয়ারনেস একটা মেয়ে হয়েছে কেমন করে আমি নিজেও জানি না। আমি প্রচন্ড পাওয়ারনেস একটা মেয়ে।
আমারও তো এটা।
আমার যেখানে শুবে, আমার যেখানে শুবে, যেখানে হাত দিবে আমার সেখানে সেক্স।
হুম হুম, আমারও একই অবস্থা জানো। রাত্রে যখন বৃষ্টি হয় তখন আমরা নিজেরা ঠিক রাখতে পারি না।
বিপাশা বসুকে দেখলে তুমি,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, বিশাল বিশাল, অনেক বেশি।
আমাকে দেখলে তোমার ঠিক এরকম ক্রেজি একটা মেয়ে মনে হবে। আমি তুমি হয়তো আমাকে দেখো নি, রাজুর কাছ থেকে শোনো।
হুম
আমি রাজু যখন আমার সাথে হাঁটছে না, হ্যাঁ, তারপর রাজু বলছে ভাই তোমার সঙ্গে তো আমি হাঁটছি, তো আমি লম্বা না তুমি লম্বা?
হুম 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 হুম। তোমার না আমার ওইখানে কিস করতে ইচ্ছা লাগতেছে প্রচন্ড, তুমি এত সেক্সি সত্যি।
তাই না?
গোদার উপরে মনে হচ্ছে তোমার যেটা ওটা বের হবে না, সেটা মনে হচ্ছে চেটে চেটে খেয়ে ফেলি।
শোনো, আমাকে দেখে হ্যাঁ শোনো, আমাকে দেখে কত ছেলেরা যে এরকম তার নিজের মানে কত ছেলেরা যে ঘুম আরাম করছে তার কোনো ঠিক নাই।
হুম, আমার বারোটা তো টস টস করতেছে।
তাই নাকি?
হুম, ওর উপরে যে যে একটা বিজলা বিজলা জিনিস বের হয় না।
তোমার তোমার শোনো, তোমার ওই যে তোমার যে ওই সেক্স এসে তোমার যে এটা খায় গেছে না, আমার বডিটা, আমার দুধটা সবসময় এরকম খাই থাকে জানো, বড় টসটসে, দেখলে তুমি পাগল হয়ে যাবে।
হুম হুম হুম। ওরে বাবা,
শুধু আর কিছু না, আমার অঙ্গে প্রত্যঙ্গে শুধু আমার ফিগারটা দেখলে তুমি পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে তুমি আমার ফিগার দেখলে।
আমি তো কথা বলেই তো উন্মাদ হয়ে যাচ্ছি।
রাজুর কাছে শুনছো আমার ফিগার সম্পর্কে তুমি?
হুম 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 হুম।
কি বলছো রাজু?
বলছো অনেক ভালো।
রাজু নাকি এরকম ফিগার কোথাও একটা মেয়েও দেখিনি জানো।
হুম।
যাই হোক, তো তুমি ভালো থাকো।
আচ্ছা, কিস করতে ইচ্ছা করতেছে বিশাল।
গোসলে যাবো
আমি গোসলের মধ্যে আসি।
না, তুমি এসো না।
শোনো শোনো, কি করবো গোসলের মধ্যে আসলে? তোমার সারা গা ভিজাবো, তারপরে তোমার ঠোঁটে কিস করব, বুকে কিস করব, নাভিতে কিস করব, বোধার ভিতরে কিস করব, তারপরে সাবান দিয়ে গোসল করাবো, আবার ঠোঁটে কিস করব, বুকে কিস করব, নাভিতে কিস করলে মজা পাও না?
হুম হুম কি করে বলবো, মনে হয় মজা পাবো।
হুম। আমার মাঝে মধ্যে কি মনে হয় জানো, একটা মেয়ের অনেক ঘামন্ত অবস্থায়, মানে ঘেমে গেছে এরকম অবস্থায় সেক্স করতে বিশাল মজা লাগে। তার ঘামগুলো চেটে মানে এত ফিলিংস লাগে, তার গায়ের যে একটা গন্ধ, মাথা খারাপ হয়ে যায় এগুলো শুকলে।
তাই
তুমি যে কি সেক্সি, তোমার যদি পাইতাম আমি তো নিজেই পাগল হয়ে যেতাম।
তাই নাকি?
একটু কিস করো না আমার এটাই ওইখানে, প্লিজ।
না, আচ্ছা এখন বাই, এখন রাখি।
করলে না? আচ্ছা শোনো শোনো, আমি করি একটু তোমার এখানে।
না না না, শোনো, আমি একটা কথা বলি, তোমার ধন পচা ধন, তোমার
হুম হুম, হ্যাঁ, পচা না তোমার বোধা পচা।
না না, আমার মতো বোধহয় তুমি বাংলাদেশে একটাও পাবে না, ঠিক আছে?
হুম হুম, এই জন্য তো তোমার এখানে আমি কিস করতে যাচ্ছি।
তোমার শোনো, তোমার ভোদা, তোমার ধনটা না চোরা ধন, অতি কোনো মানে অতি কোনো
হুম না চোদাদুনি তো আমার তো অনেক অভিজ্ঞতা না তো আমার করা সম্বন্ধে, তো তুমি অনেক বুঝবা না কি করে করি।
হ্যাঁ।
আচ্ছা তোমার কাছে মনে হয় যে তোমার কোন ভাবে করলে তোমার কাছে ভালো লাগবে বলো, তোমার কাছে মনে হয় কোনটা?
আমি তো মনে করি কি জানো, আমাকে সবসময় উল্টো চিৎ কাত সোজা মানে দাঁড়ায় শুয়ে বসে উব্ধ করে আমার লাগে, আমি এটা চাই।
এটা মজা লাগে।
হ্যাঁ, আমি চাই আমাকে যেন ক্ষত বিক্ষত করে দেয়, আমার যেন।